আর কখনো লম্বা হবে না ওয়াজিহা। গত চার বছর যাবৎ সে ঠিক এতটুকুই আছে, এক ইঞ্চি পরিমাণও লম্বা হয়নি সে। সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে মেয়েটাকে চেনেন না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। মেয়েটা দেখতে খুবই মিষ্টি এবং চঞ্চল স্বভাবের। তার হাসি, কান্না এবং কথা ও এক্সপ্রেশন সব কিছুই দর্শক লুফে নিয়েছিল। তার বাবা মা তাকে নিয়ে এত এত টিকটক ভিডিও বানিয়েছে, এত এত ভ্লগ ভিডিও করেছে এবং এত এত টাকা কামিয়েছে যে গত চার বছর যাবৎ সে লম্বা হচ্ছে না, তার হাইট একই রকম আছে, সেটা তারা খেয়াল পর্যন্ত করেনি। অবশেষে যখন ওয়াজিহার বিভিন্ন ভিডিওতে তার ভক্ত অনুরাগীরা তার হাইট নিয়ে প্রশ্ন করতে শুরু করলো, তখন ওয়াজিহার বাবা মার টনক নড়ল। এই ছোট ওয়াজিহাকে দিয়ে চার বছর যাবৎ ভিডিও বানাচ্ছে তার বাবা মা। হঠাৎ করে তারা দেখতে পেল ওয়াজিহার ভিডিও অনেক পরিমাণে রিচ করছে, দর্শক তাকে অনেক পছন্দ করছে এবং এভাবেই একটা পর্যায়ে ছোট ওয়াজিহা হয়ে ওঠেন তার বাবা মায়ের উপার্জনের একমাত্র অবলম্বন। তবে ওয়াজিহার যে দীর্ঘ চার বছর যাবৎ উচ্চতা বাড়ছে না, তার বাবা মা খেয়াল করেও না দেখার ভান করে থাকলেও দর্শক ঠিকই খেয়াল করেছে এবং কমেন্টের বন্যা বইয়ে দিয়েছে। অনেকে বলছে দ্রুত ডক্টর দেখানো উচিত, আবার অনেকে বলছে মানুষের কুনজর লেগেছে মেয়েটার, এই ছোট্ট বাচ্চাটাকে সবার সামনে আনা ঠিক হয়নি। তবে ওয়াজিহার আসলেই কেন উচ্চতা বাড়ছে না এই বিষয়ে তার বাবা মা এখনও কিছুই খোলাসা করেনি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে এটাই ছড়িয়ে পড়েছে যে ওয়াজিহা আর কখনো লম্বা হবে না।